আসসালামু আলাইকুম আগামী দশ জুন ঢাকা এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে জাতীয় দল একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ভুটানের বিপক্ষে যা অনুষ্ঠিত হবে আগামীকাল চার জুন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে দীর্ঘদিন পর এই স্টেডিয়ামে ফিরেছে আন্তর্জাতিক ফুটবল প্রথমবারের মতো বাংলাদেশ দলে মিডফিল্ডে একসঙ্গে খেলতে দেখা যেতে পারে তিন প্রবাসী ফুটবলারদের হামজা চৌধুরী, সামির সোম ও হামিদুল ইসলামকে তবে প্রস্তুতি ম্যাচে মূলত দেশি খেলোয়াড়দেরই প্রাধান্য দেওয়া হবে বলে ধারণা করা হয়েছিল। তবে বড় চমক এসেছে হাব্রিয়ার কাব্রেরা কাছ থেকে। তিনি জানিয়েছেন ভুটানের বিপক্ষে ম্যাচে মাঠে নামছেন হামজা চৌধুরী। এটিই হবে ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডারের দেশের মাটিতে প্রথম ম্যাচ। এর আগে গত মার্চে ভারতের বিপক্ষে জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছে তার। যদিও সেটি ছিল ভারতের শিলংয়ে। গত সোমবার সকালে লন্ডন থেকে ঢাকা পৌঁছেই অনুশীলনে গড়ের সমর্থকদের সামনে প্রথমবার খেলতে নামছেন তিনি বাংলাদেশ দলের জন্য এটি হতে পারে নতুন এক অধ্যায়ের সূচনা যেখানে প্রবাসী প্রতিভা ও দেশীয় প্রতিভা সম্মিলিত গড়ে উঠবে শক্তিশালী এক দল